আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনে অ্যালার্ম সেট করবেন। যদি আপনারা ভোরবেলায় অ্যালার্ম রাখতে চান তো সেই ক্ষেত্রে আপনারা কীভাবে সেটিংস করবেন, যদি আপনারা রাতের বেলায় অ্যালার্ম রাখতে চান তো কীভাবে আপনারা সেটিংস করবেন, অ্যালার্মের রিংটোনে গান কীভাবে রাখবেন, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আপনারা ভিডিও শেষ অবধি দেখুন। তো অ্যালার্ম সেট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ক্লক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ক্লক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এইবার আপনারা নিচে এখানে প্লাস দেখতে পাবেন, তো আপনারা প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে প্রথমত টাইম সেট করবেন। তো ধরুন আমি কালকে ভোরবেলায় অ্যালার্ম সেট করব, ঠিক আছে? তো আমি এখান থেকে 4টের সময় অ্যালার্ম সেট করব। তো আমি এখান থেকে 4 সিলেক্ট করলাম, আর এখান থেকে মিনিট সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আমাকে 00 সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি 00 সিলেক্ট করে নিলাম। এবার একটা কথা বলে রাখি, আপনারা যদি রাত্রির 12টার পর থেকে দুপুর 12টার আগে পর্যন্ত কোনো একটা সময় অ্যালার্ম সেট করেন তো সেই ক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনাদের AM select করতে হবে, ঠিক আছে? আর যদি আপনার দুপুর 12টার পর থেকে রাত্রির 12টার আগে কোনো একটা সময় যদি অ্যালার্ম সেট করতে চান তো সেই ক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনাদের PM select করতে হবে, ঠিক আছে? তো আমি AM select করবো কারণ আমি ভোরবেলায় অ্যালার্ম সেট করবো, ঠিক আছে? তো সিলেক্ট করার পর এবার আপনার কী করবেন, নিচে এখানে দেখতে পাচ্ছেন রিংটোন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা যদি গান সেট করতে চান রিংটোনে, তো সেই ক্ষেত্রে আপনি কী করবেন, নিচে এখানে দেখতে পাচ্ছেন অল রিংটোন, তো আপনার অল রিংটোনে ক্লিক করবেন। অল রিংটোনে ক্লিক করার পর এবার এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন চুজ লোকাল রিংটোন, তো আপনার চুজ লোকাল রিংটোন এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনাদের কাছে পারমিশন চাইবে, তো এখানে অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পর এবার আপনার এখান থেকে মিউজিক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার এখান থেকে অ্যালাউতে ক্লিক করবেন। তো অ্যালাউতে ক্লিক করার পর আপনাদের ফোনে যত গান থাকবে সমস্ত গানগুলো এখানে দেখতে পাবেন। এবার আপনারা যেই গানটিকে অ্যাজ এ রিংটোন সিলেক্ট করতে চান সেই গানটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবার আমি ধরুন এখান থেকে এই গানটিকে অ্যাজ এ রিংটোন সিলেক্ট করতে চাই, তো আমি এখান থেকে গানটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার আপনার ওপরে এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এবার আপনাদের কাছে যদি অ্যালাউ এখানে পারমিশন চাই তো অ্যালাউতে ক্লিক করবেন। অ্যালাউতে ক্লিক করার পর এবার দেখি গানটি সেট হয়েছে কিনা, তো এখান থেকে ব্যাক করব। তো ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন গানটি কিন্তু সেট হয়ে গেছে, ঠিক আছে? এরপর আপনারা নিচে এখানে দেখতে পাচ্ছেন রিপিট, তো এখানে দেখতে পাচ্ছেন এটা 1 সিলেক্ট করা হয়েছে, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যদি অ্যালার্মটি ডেলি চান তো সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে ডেলি সিলেক্ট করবেন। আর যদি আপনার অ্যালার্মটি মন্ডে টু ফ্রাইডে চান তো এখান থেকে মন্ডে টু ফ্রাইডে সিলেক্ট করবেন। আর যদি আপনার কাস্টম করতে চান নির্দিষ্ট কোনো দিনে, তো সেই ক্ষেত্রে আপনি এখানে কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার পর যেই দিনগুলোতে আপনার অ্যালার্ম চান তো সেই দিনগুলো এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এরপর নেক্সট নিচে এখানে দেখতে পাচ্ছেন ভাইব্রেট when alarm. যদি আপনারা অ্যালার্মের গানের সাথে সাথে যখন অ্যালার্ম বাজবে গান হবে প্লাস ভাইব্রেটও চান, মানে ফোনটি ভাইব্রেট করবে, তো সেটা যদি চান তো এখান থেকে এটাকে অন করে দেবেন। আর যদি আপনারা না চান তো এটাকে অফ করে দেবেন, ঠিক আছে? তো তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন লেবেল, তো আপনারা কিন্তু এখানে লেবেল সেট করতে পারবেন, মানে লেবেল মানে আপনার নাম রাখতে পারবেন অ্যালার্মের। তো এটা যেহেতু মর্নিং অ্যালার্ম, তো আমি এখান থেকে মর্নিং লিখে দিলাম, ঠিক আছে। তারপর এখানে সেটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন আমাদের কিন্তু অ্যালার্মের সেটিংস হয়ে গেছে। এবার আপনারা ওপরে এখানে রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যালার্ম সেট হয়ে গেছে। এবার যদি আপনার অ্যালার্মটিকে পরবর্তী সময় বন্ধ করতে চান তো সেই ক্ষেত্রে এখানে ক্লিক করে আপনারা কিন্তু বন্ধ করতে পারেন। তো নিচে এখানে turn off this repeating alarm, তো এখানে ক্লিক করবেন, তো এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আর যদি আপনার অ্যালার্মটিকে ডিলিট করতে চান তো সেই ক্ষেত্রে আপনারা এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন, ধরে রাখার পর নিচে এখানে ডিলিটে ক্লিক করবেন, তো অ্যালার্মটি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে অ্যালার্ম সেট করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।